বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কোরবানির আহকাম, কোরবানি করা আল্লাহ পাকের এক ইবাদত। কোরবানি আমরা কার নামে করব? কোরবানি কোনো গায়রুল্লাহ, কোনো পীরের নামে করবে? অনেক মানুষ আছে পীরের নামে, গায়রুল্লাহর নামে কোরবানি করার উদ্দেশ্য রাখে, নিয়ত করে, কিন্তু যে না, কোরবানি করতে হবে একমাত্র আলিমুল গায়ব, যিনি অদৃশ্যের খবর রাখেন, সর্ববিষয়ে সর্বশক্তিমান, তিনি হলেন আল্লাহ। আল্লাহর জন্য আমাদেরকে কোরবানি করতে হবে। কোন পীর বুজুর্গ নামে যদি কোরবানি করা যায় তাহলে সে কোরবানি কবুল হবে না, আল্লাহর দরবারে সে কোরবানি পৌঁছাবে না, সে কোরবানির নেকি থেকে আমরা বঞ্চিত থাকব। ইসলাম দরদে ভাই বন্ধু আমার, কোরবানি হলো আল্লাহ পাকের এক ইবাদত। আর কিতাব বা ও সুন্নাহ এ কথা প্রমাণিত যে কোন আমল সালে বা ভালো হয় না কিংবা গৃহীত নৈকট্য দানকারী হয় না যতক্ষণ না তাতে দুটি শর্ত পূরণ হয়েছে। প্রথমত হলো ইখলাস, অর্থাৎ তা যেন খাঁটি আল্লাহ পাকের উদ্দেশ্য হয়, না হলে তা আল্লাহ পাকের দরবারে আপনার আমার কুরবানি কবুল হবে না। যেমন কাবিলের নিকট থেকে কুরবানি কবুল করা হয়নি, এবং তার কারণ স্বরূপ হাবিলের হাবিল বলেছিলেন ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। সূরা মাইদার সাতাশ নাম্বার আয়াত, এটা ছয় নাম্বার পারা। আল্লাহ পাক তো মুত্তাকি, পরহেজগার ও সংযমীদের কুরবানি কবুল করে থাকেন। তিনি এ ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরাল্লাহু আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুমিনিন। সূরা হাজের পারা নাম্বার সতেরো, সূরাতুল হাজের সাঁইত্রিশ নাম্বার আয়াত এটা। আল্লাহ পাকের কাছে কখনো তোমাদের মাংস পৌঁছাবে না, পৌঁছে না, রক্ত না, বরং আল্লাহ পাকের কাছে পৌঁছে তোমাদের তাকওয়া, অন্তরের সংযমশীলতা, তাকওয়া। এভাবে তিনি এগুলোকে তোমাদের অধীন করে দিয়েছেন। ওট, গরু, ভেড়া, ছাগল এগুলোকে তোমাদের অধীন করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহ পাকের শ্রেষ্ঠ এর মাধ্যমে আল্লাহ পাকের শ্রেষ্ঠত্ব বড়ত্ব ঘোষণা করো। এই জন্য তিনি তোমাদেরকে পথ প্রদর্শন করেছেন। আর তুমি সুসংবাদ দাও সৎ কর্মশীলদেরকে। দ্বিতীয়ত তা যেন আল্লাহ, দ্বিতীয়ত রাসূলের নির্দেশিত নির্দেশিত বিধিবিধান বিধিবিধান অনুযায়ী হয়। আল্লাহ পাক বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাহাফের দশ নম্বর আয়াত এটা, যে তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কর্ম করে এবং তার প্রতিপালকের ইবাদতে কাউকে শরীক না করে। অনেক মানুষ এখনো বিভ্রান্তে পড়িয়াছে, অনেকে গায়রুল্লাহ পীর বুজুর্গ নামে কোরবানি করে থাকে। ও কোরবানি তোমার চুল পরিমাণ আল্লাহর দরবারে কবুল হবে না। কোরবানি করতে হবে শুধু আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য, যিনি আলিমুল গায়েব, অদৃশ্যের গায়েবী খবর, অদৃশ্যের সংবাদ, সর্ববিষয়ে তিনি সর্বশক্তিমান, তিনি আল্লাহ। আল্লাহর জন্যই কোরবানি করতে হবে। আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তার প্রতিপালকের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে এবং তার প্রতিপালকের ইবাদতে কাউকে শরীক না করে, এটা আমার আল্লাহ বলছেন। সুতরাং যারা কেবল বেশি করে গোশত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি দেয় অথবা লোক সমাজের নাম কুড়ানোর উদ্দেশ্যে মোটা তাজা অতিরিক্ত মূল্যের পশুই ক্রয় করে, যদি তার চুল পরিমাণ সরষের দানা পরিমাণ তাকাব্বার অহংকার আছে যে আমার মতো কেউ মোটা তাজা বড় পশু কোরবানি করতে পারবে না, এইরকম সামান্য অন্তরে কিঞ্চিত পরিমাণ যদি অহংকার তাকাব্বার আসে, তার কোরবানি কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না আল্লাহ পাকের দরবারে। এবং তা প্রদর্শন বা প্রচার করে থাকে, তাদের কোরবানি যে ইবাদত নয় তা বলাই বাহুল্য। গোশত খাওয়ার উদ্দেশ্যে থাকে বলেই লোকে একই মূল্যের একটি গোটা কোরবানি না দিয়ে একটি ভাগ দিয়ে থাকে, বলে একটি ছাগল দিলে দুদিনেই শেষ হয়ে যাবে, লোকের ছেলেরা খাবে আর আমার ছেলেরা তাকিয়ে থাকবে। উদ্দেশ্য সুস্পষ্ট। প্রিয় ভাই বন্ধুরে আমার, এই কোরবানির বিষয় এখন আপনারা এই চ্যানেলে ইনশাল্লাহ পাবেন। কোরবানি নিয়ে আপনারা সঠিকভাবে বোঝার চেষ্টা করুন এবং মূল্যায়ন করুন।